আজ আমরা আলোচনা করব মহাত্মা গৌতম বুদ্ধের জীবনের সমস্ত নীতিবাক্য আর বৌদ্ধ ধর্মের মহান মহাত্মাদের জীবনযাপন থেকে আপনাদের বলবো কম কথা বলা অর্থাৎ নীরব থাকার উপকার আপনি কি কি পাবেন আর সেটা পাবেনই বা কিভাবে। নীরবতা যা মানুষকে স্থিতিশীল করে আর মস্তিষ্কের ও চিন্তাভাবনার সম্পূর্ণ বিকাশ ঘটিয়ে চরম উন্নতির শিখরে পৌঁছে দেয়। কোনো মানুষ যদি কখন কোথায় আর কি কথা বলা উচিত এটা বুঝে যায়, তবে তার ব্যক্তিত্ব সব থেকে আকর্ষণীয় হয়ে ওঠে। আর সে যে কাজে নিজেকে নিযুক্ত করে সেই কাজেই সেই সফলতা অর্জন করে। মহাত্মা গৌতম বুদ্ধ তার শিষ্যদের প্রায়শই বলতেন, পৃথিবীর সব থেকে ধারালো ছুরি হল আমাদের জিহ্বা, যা বিনা রক্তপাতে মানুষকে খুন করে ফেলে। শব্দ আর ভাষা আমাদের হাতিয়ার, আবার আমাদের দুর্বলতাও। সঠিক চিন্তাভাবনা করে সঠিক স্থানে সঠিক কথা মানুষের উন্নতি ঘটায়, আবার এর উল্টোটা মানুষের জীবন নরক করে তোলে। গৌতম বুদ্ধের এক প্রিয় শিষ্য গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব, সকল সময় আপনি এত চুপচাপ থাকেন কেন? উত্তরে বুদ্ধ বলেছিলেন, আমি এই পৃথিবীর কতটুকুই বা জানি যে আমি বলবো? আমি তো পরমাত্মার কথা শুনি, যেখানে মৌনতা শ্রেয়। মহাত্মা গৌতম বুদ্ধ বলতেন, নিজের কথা শোনো, পরমাত্মার কথা শোনো। নিজেকে জানার আর আত্ম উপলব্ধির প্রাথমিক উপায় তোমাকে মৌন হতে হবে, নিজের ভেতরে ডুবে যেতে হবে। বেশি কথা চিন্তাভাবনায় বিভ্রান্তি বাড়ায় এবং নিজের মনকে নিয়ন্ত্রণ করতে বাধা দেয়। একজন বেশি কথা বলা মানুষ কখনোই ধ্যানস্থ হতে পারে না, আর ধ্যান না করতে পারলে জীবনের পরম সত্যকে জানা যায় না। আমরা ভালো করে লক্ষ্য করলে দেখব, যারা বেশি কথা বলে তাদের আশেপাশের মানুষ উপহাস করে, যারা কম কথা বলে আর মৌনতার সাথে নিজের কাজে স্থির থাকে তাদের সকলেই সম্মান করে। আসলে যারা বেশি কথা বলে তাদের চিন্তাভাবনা দৃঢ় আর সুনিশ্চিত হয় না, তাদের মস্তিষ্ক চঞ্চল হয়। আর মনে রাখবেন, চঞ্চল মস্তিষ্কের মানুষ কোনো দিনই কোনো কর্মে সফল হতে পারে না। মহাত্মা বুদ্ধের দেহত্যাগের পর বোধিসত্ত্বা যখন চীন দেশে গিয়েছিলেন, তখন সেখানকার রাজা তাকে প্রশ্ন করেছিলেন, গুরুদেব, আমার নিজেকে সবসময় খুব চঞ্চল লাগে, আমার মনের ভিতর সবসময় অশান্তি বিরাজ করে। গুরুদেব, আমার জীবনে ধন সম্পদের পরিমাণ তো কম নেই, আমার জীবনে সুখের উপাদান যথেষ্টই আছে, তবুও আমার মনের মধ্যে কেন এমন অশান্তি বিরাজ করে সবসময়? কেন আমার মন এত চঞ্চল? বোধিসত্তা তখন বললেন, এর উত্তর তোমার জানা আছে, শুধু খুঁজে দেখোনি কোনোদিন। একটা কাজ করতে পারবে, তাহলে তোমার মনে আর কোনো অশান্তি থাকবে না। রাজা অতি উৎসাহের সাথে জানতে চাইলেন, গুরুদেব বলুন সেই কি কাজ, আমি নিশ্চয়ই করব। বোধিসত্তা তখন বললেন, আগামী 7 দিন তুমি এই আশ্রমে থেকে সাধারণ জীবন যাপন করবে, আর এই 7 দিনে যতটুকু কথা না বললেই নয়, ঠিক ততটুকুই কথা বলবে এবং সবসময় নীরবে নির্জনে একা বসে থাকবে। রাজা বোধিসত্তার কথায় রাজি হয়ে গেলেন। প্রথম দিন রাজা নিজেকে বেশি চঞ্চল অনুভব করছিল। তার মনের মধ্যে হাজারো প্রশ্ন আসছিল, আর সাধারণ আশ্রমিক জীবনে তিনি একটুও স্বাচ্ছন্দ্যবোধ করছিলেন না। কিন্তু গুরুদেবের কথা মতো সারা দিন কিছু না বলে প্রায় নিশ্চুপই ছিলেন। এইভাবে সারাটা দিন কেটে গেল। রাত্রে তার অদ্ভুত ভালো লাগতে শুরু করল, কিঞ্চিত চঞ্চলতাও কমে যাচ্ছিল। পরের দিন নির্জনে একা একা বসে গাছপালা, ফুল, পাখি, আকাশ দেখছিলেন। যেন এই পৃথিবীটাকে তিনি নতুন করে দেখলেন। এই প্রথম তার মনে হল প্রকৃতি কত সুন্দর। উনি তন্ময় হয়ে প্রকৃতিকে দেখতে লাগলেন এবং সবকিছুই ভীষণ আনন্দের সঙ্গে উপভোগ করতে লাগলেন। এভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। মনের চঞ্চলতা আর প্রায় নেই বললেই চলে। নিজের অজান্তেই রাজা নির্জনে বসে চোখ বন্ধ করে ধ্যান করতে লাগলেন। কোনো চিন্তা নেই, কথা নেই, সুন্দর এক অনুভূতিতে রাজা মগ্ন হয়ে গেলেন। বাকি দিনগুলো এইভাবে ধ্যানের মধ্যে কাটিয়ে উনি গুরুদেবের সামনে গিয়ে উপস্থিত হলেন। গুরুদেবকে প্রণাম জানিয়ে বললেন, গুরুদেব, আমার মন কেন এত চঞ্চল ছিল, ভেতরে কেন এত অশান্তি ছিল, তার উত্তর আমি পেয়ে গিয়েছি গুরুদেব। গুরুদেব তখন বললেন, কি উত্তর পেয়েছ শুনি? রাজা তখন বললেন, গুরুদেব, আমি সারাক্ষণ অতিরিক্ত কথা বলতাম আর সেই কথাগুলোই চিন্তা করতাম, তাতে আমার মস্তিষ্ক চঞ্চল হয়ে উঠত, আর মস্তিষ্কের চঞ্চলতার ফলে মন ও শরীর চঞ্চল হয়ে যেত।
যার ফলে আমি আমার কোনো কাজই সঠিকভাবে সম্পূর্ণ করতে পারতাম না। আর সঠিকভাবে কাজ না করতে পারার জন্য আমি সব সময় সকল কাজে অসফল হতাম। গুরুদেব, এই 7 দিনে আমি বুঝে গিয়েছি আমার জীবনযাপন সম্পূর্ণ ভুল ছিল। আর আমি এটাও জানলাম যে ধ্যান করতে হয় না, ধ্যান হয়ে যায়। শুধুমাত্র নিজেকে স্থির ও মৌন হতে হবে। ধ্যানের দ্বারা জীবনের সব থেকে অমূল্য সম্পদ নিজেকে অনুভব করা যায়। আপনার এই আশ্রমে থেকে এই কদিনে আমি এটা প্রথম উপলব্ধি করলাম। গুরুদেব তখন বললেন, শুধু তুমি নও, অধিকাংশ মানুষ প্রয়োজনের তুলনায় অনেক কথা বেশি বলে, আর পরোক্ষভাবে সে তার নিজের জীবনকে নষ্ট করে। আমরা যদি সফল ব্যক্তিদের ব্যক্তিত্ব নিয়ে একটু গভীরভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাব যে তারা সকলেই কেবলমাত্র প্রয়োজনীয় কথাটুকুই বলে, তাও আবার গভীর চিন্তাভাবনার সাথে। এটাও ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে যারা অতিরিক্ত কথা বলে তারা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল কথা বলে ও মিথ্যে কথা বলে, আর তারা অন্যদের সমালোচনা করে, যার ফলে তাদের প্রিয়জনরাও তাদেরকে ভালোবাসে না, তাদেরকে এড়িয়ে চলে। উপনিষদেও এই কথাটি লেখা আছে যে বাক্যই আসলে ব্রহ্মশক্তি। আমাদের অভ্যন্তরীণ প্রাণশক্তির আধার হল এই ব্রহ্ম। মৌনতার মাধ্যমে আসে অধ্যাবসায়, আর অধ্যাবসায় আসে ধ্যান, আর ধ্যানের মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রাণশক্তিকে জাগ্রত করি। আমরা যদি আমাদের প্রয়োজনের অতিরিক্ত কথা বলি, তবে আমরা আমাদের মৌনতাকে নষ্ট করব, যা কিনা প্রাণশক্তির প্রথম উপাদান। সেই কারণে আমাদের সবার প্রথম যেটি করতে হবে সেটা হলো অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে, প্রাণশক্তি সঞ্চয় করতে হবে। আর যদি প্রাণশক্তি না থাকে তবে জীবনে কোনো কর্মেই সফল হওয়া যায় না। নীরবতার এই প্রক্রিয়াগুলো আপনি যদি অনুকরণ করতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি নিজেই নিজের পরিবর্তন অনুভব করতে পারবেন। আপনি নিজেকে এক অন্য মানুষ হিসাবে চিনতে শিখবেন। আপনার ভিতরে এক অদ্ভুত শান্তি বিরাজ করবে। আপনি জীবনের পরম আনন্দ উপভোগ করতে পারবেন।